কারণ যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনার পড়াশোনার পুরা খরচ কিন্তু আপনার বাঁচাই নিব। জসিমউদ্দিন, সে হয়েছে গিয়া 93% পাইছে এবং clear CA foundation course in his first attempt. তারা
পুরোপুরি তাদের অ্যাডমিশন ফি ওয়েভ করে দেওয়া হবে, তাদের কোনো রকম অ্যাডমিশন ফি লাগবে না।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আজকে এই যে ভিডিওটা, এটা হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও, মানে এডুকেশন লইয়া। এবং আমার যেসব বন্ধুরা মেট্রিক দিবা অথবা ধরেন Class 9-এর যারা আছেন আমার বন্ধুরা, তো এই ভিডিওটা কিন্তু তারা যাতে একেবারে শিওরলি দেখে, অথবা তারা না দেখে তারা গার্জিয়ানরা যাতে শিওরলি দেখে, তারা যাতে মিস করেন না। কারণ এই ভিডিওতে আমি যে ইনফরমেশন আপনারা দিব, এটা আপনারা সবাই লাগি খুবই বেশি হেল্পফুল হইব, স্পেশালি তারার লাগি যারা রয়েছে কি ট্যালেন্ট আছে এবং আর্থিক অসচ্ছলতার দরুন তারা একটা ভালো ইনস্টিটিউশনে পড়তে পারত না। কারণ যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনার পড়াশোনার পুরা খরচ কিন্তু আপনার বাঁচাই নিব। ওকে, তো এরকম ভিডিও কিন্তু শেয়ার হইতেই লাগে। তো আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও করি, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও করি। তো শিক্ষামূলক ভিডিও কিতা লাগি করতাম না, কারণ আগামীতে হচ্ছে গিয়ে মেট্রিক এবং মেট্রিক পরীক্ষার পরেই ছাত্র বন্ধুরা যারা আছেন সবাই কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে চাইবো, কেউ ডাক্তারি, কেউ সায়েন্সও, আর্টসও, কমার্সও, এবং সবাই এটার ব্যাপারে জানতে চাইবো যে কোন কলেজে কিতা কিতা ফ্যাসিলিটি আছে। তো আপনার লাগি আমি আছি, প্রত্যেকটা কলেজ ভিজিট করবো এবং আপনারা ইনফরমেশন দিতে থাকবো। আমরা আজকে আইছি গিয়া Eastern Senior Secondary School, যেটা হচ্ছে কি কানিশাইল করিমগঞ্জ, এবং তারা একটা রিভলিউশন আনছে, তারা শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন আনছে। তারা এখানে যারা পড়ে, তারা গত 4 বছর থেকে যতজনেই পড়ছে, আপনি আমার কথা নাই, আপনি স্টুডেন্টের লগে জিগাই নিবা, একজন স্টুডেন্টও কোনো এক্সট্রা কোচিং লইতে লাগছে না। তারা যে ফিস আছে সেই ফিসের মধ্যেই সবগুলো তারা পড়াইয়া দেয়। ওকে, তো আমরা তারা এখানে আজকে আইছি, তারা এখানে একটা নতুন শুরু করছে ইস্টার্ন ট্যালেন্ট হান্ট, যেটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। যদি আপনি 11-এ পড়তে চান তো আপনি ইস্টার্ন 40 করে একটা এক্সাম আছে, ট্যালেন্ট সার্চ এক্সাম, এবং আপনি যদি এই পরীক্ষার মধ্যে সেই 40 জন স্টুডেন্টের মধ্যে আইতে পারেন, যে আপনার সারা বছরে এক টাকাও দিতে লাগতো না, আপনার পুরা পয়সার খরচ ফ্রি, ইঞ্জিনিয়ারিং ডাক্তারির খরচ ফ্রি, মানে 1 লাখ টাকার যেটা আপনার মাসে ন্যূনতম খরচ হইল না, এই টাকাও কিন্তু আপনার দিতে লাগতো না। এবং Class 9-এর লাগি আছে গিয়ে ইস্টার্ন 30। তো এইসব ব্যাপারে, এইসব ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন এবং কলেজের ইনফ্রাস্ট্রাকচার, কলেজের ফ্যাকাল্টি সবগুলো জানতে আমরা ইয়ে উপস্থিত হয়েছি। তো চলোই আমরা ভিডিওটা শুরু করতাম। সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা, কারণ আপনার একটা শেয়ারে হইতে পারে গ্রামাঞ্চলে কোনো একটা ট্যালেন্টেড ছেলে বা মেয়ে আছে, আপনার তার ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কিন্তু ভালো মানে দেখার লাগে সে পারেন না, তো তার কাছে যাতে মেসেজটা পৌঁছে, তারা যাতে এই এক্সাম দেই দেয়। তো চলেন ভিডিও শুরু করি। বন্ধুরা, আমরা আই গেছি Eastern Senior Secondary School, a value based semi residential institution formerly known as Eastern Junior College. দেখতে পারবা তারার এই তিনটা ফ্লোরে, গ্রাউন্ড, ফার্স্ট এবং second floor, ground floor, first floor এবং সেকেন্ড ফ্লোর, তিনটা ফ্লোরে তারা রয়েছে গিয়া এই যে ইনস্টিটিউটটা। এখন যদি আমি এটা লোকেশন কই, আমরা আছি গিয়া কানিশাইল করিমগঞ্জ। এখানে দেখতে পারবা অনলাইন মার্কেট আছে এবং বেস্ট লোকেশন হচ্ছে গিয়া ইয়ামাহা টু হুইলার শোরুম। এই শোরুমের উপরেই হয়েছে কি তাদের ইনস্টিটিউশনটা। তো চলোই আমরা ভিতরে যাই। তো আমরা এখানে ভিতরে আই গেছি। ভিতরে আইতে আমরা দেখতে পারলাম আমার লগে আছে গিয়া জাহাঙ্গীর। ভালো আছেন জাহাঙ্গীর? লগে আছে সুব্রত। ওকে, Okay, thank you Jahangir. তো এখানে জাহাঙ্গীর তারা দেখার লগে লগে এখানে আমরা দেখতে পারলাম একটা তারা একটা বোর্ড, যেটার মধ্যে এখানে দেখতে পাই Prides of Eastern Family Success Story 2019 থেকে 2022 পর্যন্ত। এখানে আমরা দেখতে পারলাম সুরজ নাথ, জাস্ট পার্সেন্টেজ দেখুন, এইচএসএলসিতে পাইছে 95%, কিন্তু এইচএস তারা এখানে পড়িয়ে 96%, 1% বাড়ছে। মেহবুবুর রব চৌধুরী 96, 96%। তাছাড়াও এখানেও দেখতে পারবা এই যে জসিম উদ্দিন, সে হয়েছে গিয়া 93% পাইছে এবং clear CA foundation course in his first attempt। তারার এখানের পড়িয়া, তারার এখানের ছাত্র। এছাড়া আরও অনেক সাকসেস স্টোরিজ আছে এই বোর্ডটার মধ্যে দেখতে পারবা। ওকে জাহাঙ্গীর, হচ্ছে about Eastern Senior Secondary School.
First of all আমি সুজনদারে welcome করি আর আমরা Eastern Senior Secondary স্কুলের মধ্যে। আমি কইতে চাইবো যে basically Eastern Senior Secondary School 2019-এ জার্নিটা শুরু করছে, করার পরে এখন পর্যন্ত 2024 আমরা যে স্টুডেন্টগুলো পাস আউট করে গেছে, তারা ভেরিয়াস ফিল্ডের মধ্যে এক্সেল করছে আর কি, starting from medical to various CA foundation courses। তো মানে এখন পর্যন্ত মানে এই যে Eastern Senior Secondary School তিনটা স্ট্রিমের মধ্যে ভেরিয়াস রেজাল্টও শো করিয়া যার, সায়েন্স, আর্টস, কমার্স। তার মধ্যে মানে এটা করিমগঞ্জ টাউনের মধ্যে আমরা Eastern Senior Secondary School প্রথম এরকম ইনিশিয়েটিভ নিছে যেখানে উইদাউট এনি প্রাইভেট টিউশন স্টুডেন্টরা বালা রেজাল্ট করার লাগে আর কি, ঠিক আছে? তো এবারের এই যে লাস্ট যে ইয়ার যেটা সেশন শেষ হয়েছে, এটার মধ্যে মহেশ্বতা দেহরি একজন মেয়ে আছিল, তাই কারেন্টলি ইয়ের মধ্যে এসএমসি মেডিকেল কলেজের মধ্যে মানে এমবিবিএস পার্সিউ করে আর কি। এছাড়াও কাইফ করিয়া লাস্ট ইয়ারের একজন স্টুডেন্ট আছিল, হ্যাঁ সিএ ফাউন্ডেশন কোর্স অ্যাটেম্প করছে, প্রথম মানে অ্যাটেম্পটেই ক্লিয়ার করছে আর কি। তো এছাড়াও আমরা মানে starting from nursery to class 12 various ইয়ার ক্লাসের স্টুডেন্টগুলা টোটালি টিউশন ফ্রি একটা ক্যাম্পাসও আমরা কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করার ট্রাই করি। আর প্রত্যেকটা বছর আমরা কোয়ালিটির ট্রাই করি আর যে আপগ্রেড করার লাগে।
ঠিক আছে, তো বন্ধুরা, আমরা দেখতে পারছি। তো আমরা এখন যাই ফার্স্ট ফ্লোরে, ক্লাসরুমগুলো দেখি না নি? আচ্ছা, এখানে একটা ক্লাসরুম, হল নাম্বার 1, এটা কি তার?
এটা সুপার 40 ক্লাসরুম।
তো বন্ধুরা, এই ক্লাসরুমটা দেখতে পারতাম, এটা হচ্ছে কি সুপার 40। সুপার 40 মানে?
সুপার 40 মানে এখানে এক্সট্রিমলি 40 ট্যালেন্টেড স্টুডেন্টরে আমরা যে কলেজের যেটা স্কলারশিপ টেস্ট আছে, এটার মধ্যে আমরা তারা সুযোগ দিই আর কি, যেখানে তারা কমপ্লিটলি ফ্রি এডুকেশন অ্যাভেল করতে পারে ওকে। এখানের মধ্যে আমরা কোনো ধরনের স্টার্টিং ফ্রম অ্যাডমিশন ফিস থেকে আর কোনো ধরনের মান্থলি ফিসও আমরা এটা কোনো স্টুডেন্টের কাছ থেকে নেই না, কিছু নেওয়া হইতো না।
মানে কিচ্ছু নেওয়া হইতো না। ঠিক আছে।
কমপ্লিটলি মানে এই স্কলারশিপ টেস্টের উপরে তার যেরকম রেজাল্ট থাকবো, ওই রেজাল্টের উপরে আমরা কমপ্লিটলি ফ্রি এডুকেশন প্রোভাইড করার ট্রাই করি।
তো বন্ধুরা, এখন আমরা গেছি ফার্স্ট ফ্লোর এবং আমরা লোক আছি সুব্রত। সুব্রত দেখাই বাবা। আচ্ছা সুব্রত, বলছে ফার্স্ট ফ্লোরে কিতা কিতা আছে?
আচ্ছা, এটা হইলো আমরা কলেজের ফার্স্ট ফ্লোর। কলেজের ফার্স্ট ফ্লোরে সবাই ফার্স্টে আমাদের লেফটে এখানে হইলো আমরা teachers common room বা স্টাফ রুম কোয়া দিব।
Common room, okay ওকে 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 হ্যাঁ,
রাইট সাইডে ওইদিকে আমরা ভাইস প্রিন্সিপাল স্যারের রুম।
ওকে,
আর এদিকে সামনে আইলে এখানে আমরা প্রিন্সিপাল স্যারের রুম।
আচ্ছা,
আর এইদিকে সামনে এখানে যেমন আর্টসের ক্লাস আছে এখানে, এইচএস ফার্স্ট ইয়ার আর্টসের ক্লাস আছে।
এটা এইচএস ফার্স্ট ইয়ার আর্টস না নি? তো এখানে দেখতে পারবা কত সুন্দর তারা ইনফ্রাস্ট্রাকচার ক্লাসরুমে। ঠিক আছে, হল নাম্বার 4, এটা কি তার কমার্স?
এটা হইলো আমরা কমার্স ফার্স্ট ইয়ারের ক্লাস।
ওকে ওকে ওকে, তো এখানে দেখতে পারবা তারা অনেকগুলা ক্লাসরুম এখানে আছে।
সেকেন্ড ইয়ার
এগুলো যতগুলো আছে সবগুলো এখানে ক্লাসরুম না?
এটা আমরা ক্লাস 10।
ক্লাসরুম আছে, ক্লাস 10-এর ক্লাসরুম এখানে আছে, এখানে সেকেন্ড ইয়ার ক্লাসরুম আছে।
আচ্ছা
আচ্ছা, স্ট্রেইট এদিকে দেখতে গেলে আমরা নার্সারি সেকশনের ক্লাসগুলো আছে, আমি এটা একটু দেখাইলাই।
আচ্ছা আচ্ছা, মানে এই ক্যাম্পাসের মধ্যে তোমরা নার্সারি থেকে শুরু করিয়া 12 পর্যন্ত নেই।
নার্সারি থেকে শুরু করি আপ টু ক্লাস 12 অবধি এখানে সব ক্লাস পাইবে।
আচ্ছা, তো এটা হচ্ছে কি নার্সারি ক্লাস, এবং এখানে দেখতে পারবা বাচ্চারা এখানে খেলার লাগে এখানে বিভিন্ন ধরনের খেলনা রাখা আছে।
নার্সারি সেকশন আছে এদিকে, ইজি লার্নিং এর লিগে এখানে পোস্টার্সও আছে অনেকগুলা।
আচ্ছা, যে বাচ্চারা যাতে টেকা চিনে তার লাগে ওই সব জিনিস দেবা, কিন্তু আমি ওইটাই ভাবি যে কোন বাচ্চায় টেকা চিনে না, এটাও একটু দেখতে লাগবো। এই সাইডটা তো খুব সুন্দর করে পার্ট পার্ট করিয়া রাখা। ও, এটা মানে নার্সারি KG 1 KG 2 হই সিস্টেম না নি?
KG 1 KG 2 এরকম করিয়া আলাদা আলাদা ক্লাসেস আছে।
ওকে, দেখুন কত ছোটো ছোটো রুম এবং ছোটো ছোটো বাচ্চার লাগি ছোটো ছোটো চেয়ার টেবিল, কত কত কিউট কিউট চেয়ার টেবিল এখানে। ওকে, ওখানে আমরা গেছি সেকেন্ড ফ্লোর না নি?
সেকেন্ড ফ্লোরে আইছি, তো এখানে আমরা কমার্স সেকেন্ড ইয়ার রুম আছে, এদিকে সায়েন্সের ফার্স্ট ইয়ারের রুম আছে।
ওকে, সায়েন্সের ফার্স্ট ইয়ার না নি?
আর আমরা যদি এদিকে আই তাইলে এটা ক্যান্টিন রুম।
ওকে,
আজকে তো স্টুডেন্টস নাই, তো ক্যান্টিন বন্ধ আছে।
ক্যান্টিনও কিতা কিতা খানি পাওয়া যায়?
ক্যান্টিনে এখানে যে কোনো জিনিস আর কি স্টুডেন্টের লেগে, যেমন রুটি, সবজি, বিস্কুট, চা, চাউমিন, ম্যাগি, এগুলো সব কিছু পাওয়া যায়।
ফ্রি ফ্রি নি না টাকা লাগে?
না, ক্যান্টিনে তো টাকা লাগবে।
ক্যান্টিনও টাকা লাগে না নি? আচ্ছা
এদিকে আমরা বায়োলজি ল্যাব আছে, বায়োলজি ল্যাবটা দেখাইলে, বায়োলজি ল্যাবে লেগে বায়োলজি স্যার দেখাইলে।
আচ্ছা, বায়োলজি ল্যাব না নি? আমরা দেখে লাই। তো এই যে দেখুন ল্যাবের মধ্যে বন্ধুরা, আমি এক দুইটার নাম কই, আমি কই আপনারা, এটা এমনি নাম হচ্ছে অক্টোপাস, কিন্তু সাইন্টিফিক নাম থাকে এগুলার। সাইন্টিফিক নাম আমি জানি না।
হুম হুম
যেরকম এখানে দেখতে পারবো একটা বিচ্ছুক এবং স্টারফিশ, তাহলে আরও অনেক কিছু দেখতে পার।
বড় মাইক্রোস্কোপ রাখা আছে।
মাইক্রোস্কোপ, এই যে দেখুন ছোট জিনিসে অনেক গুণ বড় করিয়া দেখা যায়। এগুলো হচ্ছে কি জেনারেল মাইক্রোস্কোপ। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাইক্রোস্কোপ, ঠিক আছে। আচ্ছা, এই লিকুইডটা কিতা যেটার মধ্যে ডুবাইলে এটা নষ্ট হয় না?
এটা প্রিজারভেটিভ, যাতে কোনো ধরনের মানে
প্রিজারভেটিভ না নি?
ডিগ্রেডেশন হয় না আর কি এটা।
ডিগ্রেডেশন হয় না।
আচ্ছা, এটা হচ্ছে কি বায়োলজির প্র্যাকটিক্যাল হয় এখানে না নি?
হুম
এগুলো স্পেসিমেন, জুলজির স্পেসিমেন।
স্পেসিমেন, স্পেসিমেন
এগুলো এখানেও কিছু পার্মানেন্ট স্লাইড আছে,
এই যে এখানেও আছে আরো।
এটা কিতা কিতা আছে?
এগুলো পার্মানেন্ট স্লাইড আছে আর কি। এগুলো আমরা মাইক্রোস্কোপের মধ্যে হাই ম্যাগনিফিকেশনে দেখতে পারি। যেমন ব্লাড স্মিয়ার আছে, তারপরে ডাইকট রুট আছে, তারপরে প্যারেনকাইমা টিস্যু আছে, ঠিক আছে।
মানে এটা অন্য অন্য দোকানের পরে দেখা যাইব না নি?
হয় হয়, আমরা কম্পিউটার সায়েন্সের লেগে প্র্যাকটিক্যাল রুম তারা।
কম্পিউটার
এটা হইলো আমরা chemistry lab, HS first year second year দুইটা সায়েন্সের লেগে।
কেমিস্ট্রি ল্যাব দেখতে পারবা, এখানে অনেক ধরনের কেমিক্যাল আছে। আমি যেহেতু সায়েন্সও পড়ছি তো আমার এটা এক দুটা নাম জানা আছে। যেরকম এটার নাম হচ্ছে কি টেস্ট টিউব, টেস্ট টিউব না নি? আর এই বোতলটা কি তার গ্লাসে বিকার।
হয়, টেস্ট বিকার বিকার খোয়া। হুম
এবং আমি যতক্ষণ জানি যারা সায়েন্স পড়ছে, আমি ওখান কইতে পারবো যে খাসর ডেগর মধ্যেও ভাত বানানি যাইব, ভাত বানানি যাইব, এবং যারা সায়েন্সও পড়ছে তারাই পারবো, আর খুব পারতো না।
হয়,
এখানে দেখতে পারবা খুব সিস্টেমেটিক্যালি শুধু মানে সায়েন্সের যারা স্টুডেন্ট আছে, যারা কেমিস্ট্রি সাবজেক্ট তো থাকবোই, তারা লেগে হচ্ছে কি এই ল্যাবটা, ল্যাব 2, এবং এটা হচ্ছে কি ফিজিক্সের ল্যাব।
ফিজিক্সের।
এবং ফিজিক্সের ল্যাবও দেখুন কিতা কিতা থাকে, এই কিতা স্ক্রু গজ, মিটার গজ না কিতা কিতা?
এটা হইলো স্ক্রুগজ, এটা হইলো আপনার slide calipers, glass slab, spherometer, prism.
okay, prism, এই যে দেখেন এগুলো দেখুন প্রিজম। এবং যারা ফিজিক্সের ক্লাস করে তারা এটা জানা থাকে। এবং ভিডিওতে যারা যারা দেখায়, যারা মেট্রিকে প্রেজেন্ট আসো, মেট্রিক দিলায়, তোমরা কিন্তু যারা সায়েন্সে পাবে তারা লাগে এগুলো কিন্তু কয়েকদিন পরেই ফ্যামিলিয়ার হয়ে যাবে। এখন আমার লগে আছেন গিয়া বিজন স্যার, করিমগঞ্জ কলেজের জুলজি ডিপার্টমেন্টের এইচওডি তথা করিমগঞ্জ কলেজের ভাইস প্রিন্সিপালও আসলা, আমারও স্যার তাই। তো স্যার, আমি দেখলাম আপনাদের পুরা ক্যাম্পাস অনেক বেশি ভালো লাগলো, স্পেশালি ভালো লাগলো সেই ইস্টার্ন 40 যেটা এবং ইস্টার্ন 30। স্যার একটু কইন না অ্যাবাউট আপনার কলেজ এবং এইসব বিষয়।
ইস্টার্ন জুনিয়র কলেজটা, যেটা এখন Eastern Senior Secondary School নামে আছে, এটা এস্টাবলিশড হয়েছিল 2019-এ আর কি, 19-20 সেশনে। আমি 2020 সাল থেকে এই ইনস্টিটিউটের সাথে জড়িত আছি, বিশেষভাবে অ্যাডভাইসার হিসাবে। তাছাড়া আমি এখানে বায়োলজির ক্লাসও নিয়ে থাকি, এই স্টুডেন্টদের সাথে আমার অ্যাটাচমেন্ট আছে। এই যে ইনস্টিটিউশনটা প্রথম যখন শুরু হয় তখনই তিনটা স্ট্রিম নিয়েই কিন্তু এই ইনস্টিটিউটটা শুরু হয়েছে, সায়েন্স, আর্টস এবং কমার্স, 2019-20 সালে। তারপর আজকে পর্যন্ত তিনটা ব্যাচ স্টুডেন্ট এই ইনস্টিটিউট থেকে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষাতে এপিয়ার করেছে এবং প্রতি বছরই দেখা গেছে যে আমরা যতটুকু আশা করেছি তার মতোই বা তার থেকে একটু ভালো রেজাল্ট ছাত্রছাত্রীরা করেছে। ভালো সংখ্যক ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশন পেয়েছে, লেটার মার্কস পেয়েছে, স্টার মার্কস পেয়েছে। জেনারেল পাস পার্সেন্টেজও কোনো সময় 90%-এর নিচে নামে। তাই আমরা বলবো যে শুরু হিসাবে এই ইনস্টিটিউশনের যে যাত্রাটা, it is very good.
তো এখন আমার লগে আসুন গিয়া ডক্টর সন্দীপন ধর, এখানে প্রিন্সিপাল। তো স্যারের কাছ থেকেও কিছু জানতে চাইমু স্পেশালি অ্যাবাউট ইস্টার্ন 40 এবং ইস্টার্ন 30 ওইটার বিষয়।
বেশ, একটু আমি তার আগে একটা জিনিস বলে দিই, একটু মানে ইস্টার্ন 30 বলার আগে আর কি, আমরা মূলত Class 9-এ যে জায়গাটা, কারণ গার্জিয়ানদের কাছে তো একটা প্রশ্ন আসতে পারে যে কেন এইখানে ভর্তি হবে তারা, সে ইস্টার্ন 30 দিয়েই হোক আর যেভাবে এমনিই হোক। আমাদের এইখানে কিন্তু যেটা এনইপি বারবার করে বলেছে, এনইপি 2020, যে ল্যাব বেসড এডুকেশন, মানে আমাদের কিন্তু Class 9 থেকে তাদেরকে প্রত্যেক সপ্তাহে একদিন ল্যাবে নিয়ে গিয়ে সায়েন্স ল্যাবে তাদের ক্লাসগুলো হবে।
আচ্ছা,
তো তাতে কী হবে, তার কনসেপচুয়াল ক্লিয়ার হবে। এছাড়া যেগুলো আমাদের রয়েছে আর কি স্পেশাল ফিচার্স, সেটা হচ্ছে স্মার্ট ক্লাস তো যেরকম রয়েছে, এছাড়া আমরা পাওয়ার পয়েন্ট ইউজ করে ক্লাস হয়, এবং পাওয়ার পয়েন্ট বা অন্যান্য টেকনোলজি বেসড যেগুলো অ্যাপারেটাস রয়েছে সেগুলো ইউজ করে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করানো। এছাড়া যেটা Class 9 থেকে, কারণ যেটা এনইপিতেও বলা এবং আমরা যেটা ফেস করি আর কি, যে বিভিন্ন সময় আফটার 12 যে কম্পিটিটিভ এক্সাম যারা দিতে যায় তাদের ওই ছোটোর থেকে প্রিপারেশন না থাকার কারণে তারা কিন্তু বেশ আতান্তরে পড়ে। যার কারণে যেটা আমরা ব্যবস্থা রেখেছি সেটা হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে 1 ঘন্টার একটা ক্লাস থাকবে, সেখানে তাকে competitive exam like NEET, JEE, APSC, UPSC বা অন্যান্য যত রকম কম্পিটিটিভ এক্সাম তার প্রিপারেশন দেয়। এবার আসি আমাদের পরীক্ষার বিষয়টা। আগামী 25শে ফেব্রুয়ারি আমরা যেটা ইস্টার্ন ট্যালেন্ট সার্চের আন্ডারে ইস্টার্ন 30 বলে যে পরীক্ষাটা, এটা হচ্ছে ফর Class 9 অ্যাডমিশন। এইখানে যারা প্রথম 30 জন হবে তাদেরকে আমরা পুরোপুরি তাদের অ্যাডমিশন ফি ওয়েভ করে দেওয়া হবে, তাদের কোনো রকম অ্যাডমিশন ফি লাগবে না, মান্থলি ফিটু। আর যেটা আরেকটা আমাদের পরীক্ষা রয়েছে 9 এবং 10 তারিখ মার্চে, মানে HSLC পরীক্ষা শেষ হওয়ার পর 9 তারিখ হচ্ছে গিয়ে এই কানিশাইলে এবং 10 তারিখ হচ্ছে সেটেলমেন্টে। এইখানে হচ্ছে এটা হচ্ছে ইস্টার্ন 40 ট্যালেন্ট সার্চে, এটা হচ্ছে ফার্স্ট ইয়ার ভর্তির জন্য, এদেরও পুরোপুরি ওয়েভড হবে। এইটা একটা স্পেশাল ব্যাচ হবে। অ্যাপার্ট ফ্রম that HSLC-তে যারা ডিস্টিংশন মার্কস পাবে তাদের পুরোপুরি কোনো রকম অ্যাডমিশন ফি তো লাগবে না, তাদের টিউশন ফিতেও আমরা সেই পার্সেন্টেজ হিসেবে একটা ছাড় দেবো। এছাড়া যারা আর কি হয়তো তার নিচে পেয়েছে তাদের হয়তো অ্যাডমিশন ফিতে আমরা কোনো ছাড় দেবো না, কিন্তু তাদের টিউশন ফির ক্ষেত্রে আমরা তাদের পার্সেন্টেজ হিসেবে 60 অ্যান্ড অ্যাবাভ তাদের দেবো। তবে এর মধ্যে একটা কথা বলে রাখার দরকার যে Class 9 এবং Class 11 দুটো ক্ষেত্রেই যদি তাদের সরকারিভাবে ইকোনমিক্যাল উইকার সেকশনের কোনো সার্টিফিকেট থাকে তাহলে পরে তাদের আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে তাদের ভর্তি করার ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। সেটা আমরা কিছু এনজিওর সাথে আমাদের টাই আপ আছে, সেখান থেকে তাদের আমরা স্কলারশিপটা ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মূল বিষয়টা। এইটা অনলাইন অফলাইন দু কায়দায় আমাদের স্কুলে এসে তারা আমাদের দুটো যে সেটেলমেন্ট ক্যাম্পাস এবং কানিশাল, সেখানে এসেও তারা ফর্ম ফিল আপ করতে পারে এক্সেল 30 ইস্টার্ন 30-র জন্য অ্যান্ড ইস্টার্ন 40। ইস্টার্ন 30 হচ্ছে Class 9-এর জন্য, ইস্টার্ন 40 হচ্ছে ফার্স্ট ইয়ার সায়েন্স।
তো মানে আমি ওটা কইতে চাইমু, এই যে ইস্টার্ন 30 বা 40-র মধ্যে যারাই পাইব তারা মানে এক টাকাও লাগতো না, সারা সারা বছর পড়াশোনা তারা ফ্রি
টিউশন ফিটা লাগবে খালি, টিউশন ফিতেও তারা একটা ছাড় পাবে। টিউশন ফি যদি তারা হোস্টেলে থাকে তার পাবে, অ্যাডমিশনে কোনো রকম কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না।
লাগতো না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ব্যাচটা আমাদের অ্যাকচুয়াল ইনটেক ক্যাপাসিটি হচ্ছে দুটো ক্যাম্পাসে 40-40, যা মানে এতে Class 9, কিন্তু এই যে 30 জন এইটা একদম আলাদা একটা ব্যাচ হবে, মানে they will be like a cream batch.
okay Okay,
আর এছাড়া আমরা যেটা আপনার 18ই মার্চ থেকে আমরা অ্যাডভান্স কোর্স ফার্স্ট ইয়ারে চালু করছি। এটা ফ্রি অফ কস্ট, এটা কোনো রকম কোনো পয়সা কড়ি দেওয়ার দরকার নেই কোনো বাচ্চারা। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের জন্য। তো যারা এই কোর্সটা করতে আগ্রহী, মানে ফার্স্ট ইয়ারে তার যে পড়াশোনা, এইচএস এর যে পড়াশোনা, সেটাই আমরা চালু করবো আর কি। 18ই মার্চ থেকে তার একটা আলাদা রুটিন দিয়ে দেওয়া হবে। 16ই মার্চের মধ্যে তাদের খালি নামটা নথিভুক্ত করতে হবে স্টুডেন্টদের। তারা এটা ফ্রি অফ কস্ট করতে পারে। Even if they want, they can avail our hostel facility.
আমি একটু একটু কনফিউশন রয়েছিল ওই যে ইস্টার্ন 40-র মধ্যে যারা পাইব, যে প্রথম যে 40 জনে পাইব, সেই 40 জন যখন এডমিশন লইব, তার কি কোনো টাকা দিতে লাগবো কি লাগতো না?
না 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 না, তার কোনো রকম কোনো অ্যাডমিশন কোনো কিছু নেই। খালি যেগুলো কাউন্সিলের যে ফিস যেগুলো রয়েছে, যেটা যেরকম তার রেজিস্ট্রেশন, এক্সাম ফিস, সেগুলো তো তাকে দিতে হবে আর কি, সেটা তো কিছু করার নেই।
গুয়াহাটির?
বাকি যেগুলো মানে যেটা মানে সরকারি যে ফিস যেটা আর কি, কলেজের কাছে কোনো রকম তার ফিজের কোনো ব্যাপার নেই।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝছেন। তো আমি একটু সিম্পল ভাবে বুঝাইলি। এই যে পরীক্ষাগুলো হইব, যদি আপনি হায়ার সেকেন্ডারিতে এডমিশন লইতে চান, ধরেন ম্যাট্রিক পরীক্ষার পরেই ওই পার্টিকুলার ডেটে আপনি যদি পরীক্ষা দেন, তখন যে ধরেন আপনি 100 জনে যদি পরীক্ষা দেয়, 1000 জনে যদি পরীক্ষা দেয়, এর মধ্যে 40 জন যারা ইস্টার্ন 40-তে যারা ঢুকবো, এই 40 জন চাহে সায়েন্স হোক, আর্টস হোক বা কমার্স হোক, তারা কোনো টাকা দিতে লাগতো না, তারা পুরা মানে পড়াশোনাটাই ফ্রি হয়ে যাব। তো এই জিনিসটা কিন্তু এই ইস্টার্ন সিনিয়র সেকেন্ডারি স্কুল ছাড়া কিন্তু আর কেউ দেন না। আর রইল প্রাইভেট টিউশনের কথা, আপনারা সবাই জানেন যে যতই মানে প্রাইভেট কলেজ থাকুক না কেন, তারা যতই হোক, ঠিক আছে, ম্যাক্সিমামই কিন্তু তারা প্রাইভেট কলেজে পড়ার পরেও কিন্তু প্রাইভেট টিউশন লইতে লাগে। কিন্তু ইস্টার্ন সিনিয়র সেকেন্ডারি স্কুল একমাত্র এরকম একটা স্কুল, ঠিক আছে। তো যারা এখানে আপনার যে লাস্ট যে 4 বছরের যে ব্যাচগুলো গেছে, তারা একজনও প্রাইভেট টিউশন লইতে লাগছে না। তারা এই শিক্ষাক্ষেত্রে একটা রিভলিউশন আছে, ঠিক আছে। তো আপনারা যারাই গার্জিয়ান আছেন, আপনারা তারা এই যে সিস্টেমটা, এই যে তারা এই যে ছাত্রছাত্রীরা লাগিয়া এই যে তারা যে সিস্টেমটা তারা বানাইছে, এই যে ইস্টার্ন 40 এবং ইস্টার্ন 30, এটার আপনারা সুযোগ লই। আপনারা যারা ধরেন ট্যালেন্টেড স্টুডেন্ট আছে এবং তারা আর্থিক অসচ্ছলতা আছে, তার কাছে এই মেসেজটা পৌঁছায়, যাতে এইগুলো ভিডিও যাতে এইগুলো মেসেজ যাতে তার কাছে পৌঁছে, বেশি থেকে বেশি মানুষ যাতে এই পরীক্ষাটা দেয় এবং এই 30 এবং 40 যাতে এগুলো যাতে তারা সুযোগ লয়। তারা এটাও ফ্যাসিলিটি দিয়া দিছে যে গ্রামাঞ্চলের মানুষের লাগে কানিশাইলে একটা ক্যাম্পাস, শহরাঞ্চলের মানুষের লাগে সেটেলমেন্টে একটা ক্যাম্পাস। তো এরকম অন্যান্য বহুত কলেজেরও এরকম নাই, ঠিক আছে। তো আমার তো অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা ভিজিট করবা, স্ক্রিনের মধ্যে তার ফোন নাম্বার দেওয়া আছে, এডমিশন রিলেটেড হইন এবং ইস্টার্ন 30 বা 40 ব্যাপারে যদি জানতে হয় যে কোনো সময় তার লগে যোগাযোগ করেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা ফিজিক্যালি ভিজিটও করতে পারেন কানিশাইলের ক্যাম্পাস এবং সেটেলমেন্টের ক্যাম্পাস, ঠিক আছে। ভিডিও কিরকম লাগছে আপনারা কমেন্টের মধ্যে কইবা এবং সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনি প্লিজ শেয়ার করবা, যাতে আমার যারা স্টুডেন্ট ভাইরা আছে তারা যাতে ভিডিওটা দেখে এবং বেশি থেকে বেশি যারা এই পরীক্ষাতে পার্টিসিপেট করে। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.